নমস্কার দর্শক বন্ধুরা, আজ আমি একেবারে রেস্টুরেন্টের মতো ফিশ ফ্রাইয়ের রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই এটা আপনারা বাড়িতেই তৈরি করে নিতে পারবেন, খুবই কম খরচেও তৈরি হয়ে যাবে, খেতেও হয় একেবারে রেস্টুরেন্টের মতো। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন এবং রেসিপি ভালো লাগলে চ্যানেলকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমেই আমি দেখুন একটা মিক্সার গ্রাইন্ডারে ছ সাতটা রসুন, চার পাঁচ টুকরো আদা ও ধনে পাতা মিক্সার গ্রাইন্ডারে বেটে নিচ্ছি। এরপর লবণ হলুদ মাখানো রুই মাছের তিনটে পিস নিয়ে নিয়েছি। আমি মিক্সার গ্রাইন্ডারে তৈরি করার মশলা ভালো করে লবণ হলুদ মাখানো মাছের ওপর দিয়ে মাখিয়ে নিচ্ছি। এইভাবে মাখিয়ে আমি কুড়ি মিনিট রেখে দেব। এর ফলে রসুন, আদা ও ধনে পাতার একটা সুন্দর ফ্লেভার মাছ অ্যাবজর্ব করে নেবে। আমি এখানে রুই মাছের টুকরো ব্যবহার করেছি, আপনারা চাইলে কাতলা মাছও ব্যবহার করতে পারেন। এরপর চার চামচ বেসন, এক চামচ মতো চালের গুঁড়ো, প্রায় এক চামচ মতো থেতো করা গোলমরিচ, পরিমাণ মতো লবণ প্লেটে নিয়ে নিয়েছি। দেখেই বুঝতে পারছেন। হাতে করে সমস্ত উপকরণগুলো দেখুন মিক্সড করে দিচ্ছি, খুব ভালোভাবে মিক্সড করে দিচ্ছি। এরপর ম্যারিনেট করা মাছ আমি এই মিশ্রণের ওপর দিয়ে মাছের ওপর দেখুন এইভাবে বেসন, চালের গুঁড়ো, গোলমরিচ ও লবণ মাখানো এই শুকনো মিশ্রণটির একটা সুন্দর কোটিং করে নিচ্ছি। দেখুন হাতে করে ধনেপাতা, রসুন, আদার যে পেস্ট তৈরি করেছিলাম সেটাও কিন্তু লাগিয়ে নিচ্ছি ভালো করে মাছের ওপর। এইভাবে যেটা আমি তৈরি করে নিচ্ছি এইভাবে প্লেটে সাজিয়ে সাজিয়ে রেখে দেব। এইভাবে দেখুন আমি প্রত্যেকটা মাছেই এইভাবে শুকনো মিশ্রণের একটা সুন্দর কোটিং তৈরি করে নিচ্ছি। খুব সহজেই এটা তৈরি হয়ে যাবে। দেখুন সমস্ত পাত্রে যে মশলা লেগেছিল সেটা কিন্তু মাছের ওপর দিয়ে দিয়ে মাছগুলো আমি এইভাবে ব্যাটার লাগিয়ে নিয়েছি। এরপর একটা লোহার কড়াই ভালো করে গরম করে পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে তেল গরম হলে একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে সাদা তেলেও ভাজতে পারেন, খেতে দুর্দান্ত লাগে, স্বাদটা একেবারে রেস্টুরেন্টের মতো হয়। খুব সহজেই এটা বাড়িতে তৈরি করে নিতে পারবেন। গরম গরম এটা সার্ভ করুন, খেতে অসাধারণ লাগে। দেখবেন সবাই খেতে খুবই পছন্দ করবে। বাড়িতে থাকা কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই একেবারে রেস্টুরেন্টের মতো ফিশ ফ্রাই আপনারা এইভাবে তৈরি করে নিতে পারেন। অবশ্যই রেসিপিটা ট্রাই করবেন। বাকি যে শুকনো মিশ্রণটা একটু বেঁচে গেছে সেটাই আমি পটলগুলো দেখুন ভেজে নিচ্ছি। আপনারা চাইলে পটলের পরিবর্তে আলু, বেগুন যাই চান সেটা ভেজে নিতে পারবেন, একটুও নষ্ট করার কোনো প্রয়োজন নেই। দেখুন আমি পটল দু টুকরো করে লবণ মাখিয়ে দু টুকরো করে লবণ মাখিয়ে আমি দেখুন শুকনো ব্যাটারে এইভাবে মিক্স করে নিয়ে পটলগুলো ভেজে নেব একে একে। এইভাবে আপনারা তৈরি করে নেবেন। আমার রেসিপি রেডি ফিশ ফ্রাইয়ের সার্ভ করে দিয়েছি। ধন্যবাদ।